আমি এখন দাঁড়িয়েছি একটা খাটের বাঁশের সাঁকোর উপরে, যে সেতুটা হয়তো এখন এই খালের পরিক্রমায় বা খালের বিবর্তনে এই সেতুগুলো এখন আর দেখা যায় না। এই সেতুটা মূলত এই নেত্রকোনার যে আমরা মগরা নদী আছে এটার তীরে উপস্থিত একটা সেতু, খুব সুন্দর একটা সেতু এটা, কাঠে বাঁশের সেতু এটা। এক সময় এক সময় আমাদের গ্রাম অঞ্চলে এই সেতুগুলা অনেক দেখা যেত, এই বাঁশের সেতু এখন আর নাই। এখন এই যে নদীগুলো আছে সবগুলো নদীর উপরে এখন তৈরি করা হচ্ছে আপনার স্টিলের সেতু আর হলো আপনার রড সিমেন্টের সেতু। খুব সুন্দর একটা সেতু, আমি সেতুটা দেখাতে চেষ্টা করছি। এই সেতুটি আসলে যারা তৈরি করছে তারা খুব আসলে একটা শৌখিন মানুষ। এই সেতুটা এখন এই রাস্তাটার জন্য পারাপারের একমাত্র মাধ্যম। আমাদের যে নেত্রকোনা মগরা নদী, মগরা যে নদী আছে এই সেতুর উপরেই, নদীর উপরে এই সেতুটা তৈরি করা হচ্ছে। আসলে নদীটি এখন দুই পাশে কি বলে আমাদের আঞ্চলিক ভাষায় জাম্বুরি বলা পরিত্যক্ত অবস্থায় আছে নদীটি, কিন্তু সেতুটা আসলে খুব সুন্দর। যদি আপনারা সময় পান তাহলে অবশ্যই খাটের বাঁশের সেতুটি দেখে যাবেন এসে। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটা আসলে করার উদ্দেশ্য এটা, এই সেতুটা দেখানোর জন্য আপনাদেরকে। আসলে বর্তমান যুগে এমন সেতু আর পাওয়া যায় না বিধায় ভিডিওটা করলাম। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং শেয়ার করবেন।